চললাম গুরু ভাই মায়াপুর ধাম চললাম হোলি খেলতে। আজকে হোলির আগের দিন রাত্রিরে। এটা আছে ন্যাশনাল হাইওয়ে। আর এখন রাত্রি প্রায় 12টা বাজে। মায়াপুর এই টু হুইলারে করে যাব। আর এটা ধরো এবার দুজন, আমরা তিনজন মিলে আছি। চললাম, ভিডিওটা দেখতে থাকো। প্রায় 2 ঘন্টা গাড়ি চালানোর পর এই হোটেলে একটু রেস্ট করতে দাঁড়ালাম। তো রাত্রির প্রায় এখন কটা বাজে তখন? দুটো।
দুটো 2:10।
রাত দুটো, 2 ঘন্টা, 2 ঘন্টা গাড়ি চালানোর পর একটু টয়লেট, একটু চা। আর এইদিকে ফুল বাগান, এটা ফুল তৈরি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, তাই তো। আর এখানে একটু চা চা আর আর বেশ বেশি নয়, আর 1 ঘন্টা খানিক লাগবে, মায়াপুর পৌঁছে যাব। এসে গেছি। হ্যাঁ ওই ভাইপো, তুমি একটা ফুটি নাও, ফুটে নাও, এক কাপ চা হয়ে গেছে আমার, তুমি একটা ফুটে নাও। এই রবিন, তুই কি নিবি? তুই কি নিবি?
ও খায়নি, তুই খাইনি?
ওকে ফুটে নিতে পারলাম। আমি তো এক কাপ চাই নিলাম, চা ছাড়া তো আমার চলে না। আবার গাড়িতে উঠে পড়লাম, আর 1.5 ঘন্টার মতো লাগবে।
হালকা চাপ দিয়ে উঠবি, হালকা চাপ দিয়ে ওঠ।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম মায়াপুরের গেটে এসে দুহাও বাহু তুলে ভিডিও এবং সেলফি নিয়ে মায়াপুরে পা ফেলে দিয়েছি। এখন রাত্রির প্রায় 3টে বাজে।
অবশেষে মায়াপুরের কাছে বরাবর চলে এসেছি, আর মাত্র আধা ঘন্টা বাকি। এইখান থেকে আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা হচ্ছে নবদ্বীপের রাস্তা, আর এইটা হচ্ছে মায়াপুরের রাস্তা, তাই তো নাকি? কোনটা কোন দিকের রাস্তা?
ওটা দিয়েও যাওয়া যাবে, ওই নবদ্বীপ দিয়ে, মানে সেই যে যেটা সেই ইয়ে জল নীল।
ওটা তো কোথায় যাওয়া যাবে? ঘাট ও লাল নীল সাদা সবুজ, সাদা সবুজ।
হ্যাঁ, এইটাই দু রকম পাবে জলটা।
এই জলটা তো দেখতে পাওয়া যাবে তো।
হ্যাঁ, এইটাতে গেলে দু রকম পাবি।
গাড়ি পার করবে বাইক,
এখন পার করছে কি জানি না, তাহলে এই পারে রেখে
যেতে তো হবে। চলো দেখা যাক কি হয়।
এখন আমরা নবদ্বীপের খেয়াঘাটে এসে পড়েছি। এবার নৌকাতে গাড়ি তুলে দিয়ে নৌকা করে আমরা মায়াপুরের দিকে চলে যাব।
দাঁড়া, গাড়ি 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 তুলবে, হ্যাঁ গাড়ি তুলবে, গাড়ি তুলবে।
সেই দৃশ্যটা দেখুন, এই নৌকার মধ্যে গাড়ি এবং কত মানুষ। তখন ভোর রাত্রি 3টে, মানুষ থই থই করছে। এর কিছুক্ষণের মধ্যেই নৌকা ভাসিয়ে মায়াপুরে পৌঁছে যাব।
নবদ্বীপ থেকে আর মায়াপুরে যাওয়ার জন্যে আমাদের খেয়া অলরেডি রেডি।
20 টাকা করে নিচ্ছে, 10 টাকা গাড়ি লাগে, বুঝতে পেরেছিস?
20 টাকা কত টাকা নিয়েছে জানিস? 70 টাকা নিয়েছে।
ওই তো।
এই দিয়ে দিয়ে এটা দিয়ে এই যে কেন বল।
চললাম বন্ধুরা, মায়াপুরের দিকে চললাম, নৌকা ভাসিয়ে মায়াপুরের দিকে চললাম। সঙ্গে থাকো, মায়াপুর দর্শন করাবো। সকাল সকাল মায়াপুরে পৌঁছে গেছি। এখন সময়টা প্রায় 5টা। মানুষের জনকোহল ভর্তি হয়ে গেছে। ভগবানের দর্শন করে রাস্তার মধ্যে বেরিয়ে পড়লাম।
মায়াপুর দর্শন হচ্ছে আর আমার সাথে আপনাদেরও দর্শন হচ্ছে। একবার ভিডিওটাকে শেয়ার করতেই হবে, তার কিচ্ছু করার নেই। এই মায়াপুর দেখা হচ্ছে, ভিডিওটাকে শেয়ার করো।
সত্যি বলছি, কিচ্ছু করার নেই, ভিডিওটাকে শেয়ার করতেই হবে। আমি বলছি করতে হবে।
কি
এই আমি দর্শন করছি এবং আমার সঙ্গে আপনারাও দর্শন করছেন, করুন এবং অপরকেও দেখার সুযোগ করে দিন।
ওইখানে তো ঘুরতে যাবি নাকি আগে?
ভোরবেলা চান করেছি তো চুল চিরুনি নিয়ে যেন হয়নি, তো চুলটা ঘেঁটে গেছে, বারবার ঠিক করে নিচ্ছি আর হাত দিয়ে দেখাবার চেষ্টা করছি ইস্কন মন্দিরটাকে। বন্ধুরা, আমাকে কেমন দেখতে লাগছে একটু যদি কমেন্টে জানান তো ভালো লাগবে। একটু লজ্জা লাগছে বটে, বাট মায়াপুরের মন্দিরটা দর্শন করে মনটা পুরো প্রফুল্ল হয়ে যাচ্ছে। দেখাবার চেষ্টা করছি, কিন্তু আমার সাথে আপনাদেরও আমি চেষ্টা করছি যাতে মায়াপুর দর্শনটা হয়।
চলো প্রসাদ কুপনটা কাটা যাক নাকি?
আমার সঙ্গে সঙ্গে আসুন, এবার কিন্তু আপনাদের মধ্যে গোশালা দেখাবো।
এদিকে দেখো, এদিকে দেখো,
ইস্কনটাকে ভালো করে দেখুন। আমি চেষ্টা করছি যাতে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের দেখানো যায়।
ভিডিওটা কেটে দেবা।
দেখুন আর কি করতে পারি আপনাদের জন্য সবটাই, কিন্তু ভিডিওটা তো শেয়ার করতেই হবে, কিছু করার নেই।
ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, সাবাস। নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গুরু, সবাইকে জয় গুরু, হরে কৃষ্ণ।
হ্যাঁ হয়েছে।
হ্যাপি হোলি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সেলফি স্টিক তো নেই, তো হাতে মোবাইল ধরেই সেলফি স্টিকের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ভিউটাকে কিন্তু দেখাবার চেষ্টা করছি। এত সুন্দর ভিডিও দেখে একটা তো কমেন্ট তো দেওয়া উচিত। হ্যাঁ, সত্যি যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন একটা লাইক করেন, শেয়ার করুন, আর আমার সঙ্গে থাকুন। আমি ইস্কনটাকে ভালো করে দেখাচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু এরপরে কিন্তু আপনাদের আমি মায়াপুরের গোশালাটা অবশ্যই দেখাবো, ওর সঙ্গে থাকুন। এই দেখুন আমি বেরিয়ে পড়েছি মায়াপুরের গোশালার দিকে।
গোশালা, এটা হচ্ছে কি না মায়াপুরের গোশালা।
প্রত্যেকটা মুহূর্ত চোখ সরাবেন না, ভিডিওটা দেখুন।
সব মানুষ,
মায়াপুরের গোশালা, কি সুন্দর সুন্দর গরু, আমরাও গরু আর মায়াপুরের গরু দেখাবো।
কত মানুষ আসছে, কত মানুষ দেখছে এই গোশালাটায়, সব ঘুরতে এসছে। এসব মূর্তিতে পাখিতে হেঁকে দিচ্ছে। কোথায় রবিন? এই তো তুই লাইন দিয়েছিস? লাইনটা দে না, এই লাইন দিয়ে ঢুকতে হবে। না লাইন দিয়ে ঢুকবো, কি আছে, নো প্রবলেম, লাইন দিয়ে ঢুকবো। রাধে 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 রাধে। কি সুন্দর গরু, কি সুন্দর গরু দেখো একটা।
এখন কিন্তু আপনারা গরু দেখছেন, এর সাথে সাথে এর পরে কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাব্য সুন্দর একটা মন্দির আমাদের দর্শন করব, যেখানে আমরা উঠবো, যেখানে আমরা থাকবো, যেখানে আমরা আনন্দবাজার করব, যেখানে সময় কাটাবো।
দেখি দেখি দেখি, এদিকে আয়, দেখি মুখটা দেখো, এইদিকে মুখটা দেখি, এদিকে মুখটা। ওটা কি চাটার আছে?
এরপরেই কিন্তু ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরে কিন্তু নিয়ে যাব। সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা প্রত্যেকটা মুহূর্ত এনজয় করার চেষ্টা করুন। ধন্যবাদ, জয়গুরু। অবশ্যই শেয়ার করুন, বারবার বলছি।
এবার কিন্তু আমরা বাইকে করে আমরা সাইট সিন দেখার জন্য বেরিয়ে পড়েছি। তার সাথে সাথে কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল ঠাকুরের মন্দিরে কিন্তু আমরা যাব। আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি স্পিডে, হালকা স্পিডে যাচ্ছি। দু সাইডে কিন্তু ভগবানের মন্দির দেখতে পাচ্ছি। এটা সাইজ মায়াপুরে গেলে যারা সাইট সিন ঘুরতে যায় তাদের এরা এসব ছোটো ছোটো মন্দিরগুলো দেখতে পাওয়া যায়। আমরা যাচ্ছি, সাইট সিন যাচ্ছি, সাইট সিন দেখতে যাচ্ছি। তো তার সাথে সাথে এর যেতে যেতেই আমরা আমাদের বাঁ সাইডে প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সুন্দর একটা মন্দির, মায়াপুরে যে অনুকূল ঠাকুরের মন্দির আছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। আর কিছুক্ষণ যাওয়ার পরেই দেখতে পেয়ে যাবো যে অনুকূল ঠাকুরের মন্দির। তার সাথে সাথে চলতে চলতে কিন্তু আমরা দু সাইডে বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের মন্দির আমরা কিন্তু দর্শন করছি। করতে করতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, যেহেতু আমরা তিনজন বাইকের মধ্যে আছি। হালকা স্পিড, খুব জোর 20-25 স্পিডে হয়তো যাচ্ছি, বেশি জোর তো যাওয়া যায় না, যেহেতু এটা সার্ভিসের রাস্তা। তো যেতে যেতে আমরা দর্শক বিহারের অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছি।
হুম হুম
আর ভালো লাগছে খুব যে অনেকদিন পর মায়াপুরে এসেছি, যেখানে ভগবানের লীলা হয়েছে।
মায়াপুর শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্যের মঠ, শ্রী হেঁটে হেঁটে পেরেছে।
এখানে প্রচুর মানুষ আসে, তার শ্রদ্ধালু মানুষরা আসে, যেখানে তারা সাধনা করতে পারে ভগবান।
হ্যাঁ গাড়ি ঢোকা, ভেতরে ঢোকা, হ্যাঁ ঢোকা।
এবার আমরা অনুকূল ঠাকুরের মন্দিরের গেটের মধ্যে পৌঁছে গেছি। কি সুন্দর মন্দিরটা দেখুন গুরু ভাইয়েরা, খুব সুন্দর মন্দির, দেখুন দেখুন। একবার মায়াপুরে গিয়ে অবশ্যই কিন্তু মন্দিরটায় যাবেন। হ্যাঁ, এখানে আনন্দবাজার প্রসাদ পাওয়া যায়, 40 টাকা করে নেয়। সকালে 40 টাকা, সন্ধ্যেবেলাও 40 টাকা নেয়। এখানে আনন্দবাজার প্রসাদ দেয়, ভগবানের মূর্তি। আমরা এখানেই মাত্র হোলি খেলেছি। তো এই দর্শনটা করুন, দেখে ভালো লাগবে আপনার। এটা হচ্ছে যেদিনকে হোলি কি হচ্ছে সেদিনকে কিন্তু এখানে ঠাকুরটা এইভাবে সাজানো হয়েছে। আমি চেষ্টা করছি মন্দিরটাকে তুলে ধরার, তো চেষ্টা করব আর একটু ভালো করে মন্দিরটাকে তুলে ধরার। এটাই আমার কাজ, এটাই আমি করে থাকি। আর আমার চলার সাথী চ্যানেলে তো আমরা অবশ্যই ভিডিও দেখতে থাকেন যে ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে কীভাবে প্রত্যেকটা সৎসঙ্গে গিয়ে সেখানে ভিডিও আপনাদের দেখাবার চেষ্টা করি। এখান থেকে কিন্তু বেশিক্ষণের মধ্যে আমরা খুব শীঘ্রই বাড়ি রওনা দেবো। এখন বেলা 3টে বাজে, এখানে আনন্দবাজার আমাদের হয়ে গেছে। তো এখান থেকে আমরা রওনা দেবো বাড়িতে।
পিকচারে ডান দিকে ইসকন আর এদিকে নবদ্বীপ।
তো মোটামুটি জাস্ট এবার আমরা বেরোবো। দেখুন আমরা কিন্তু আনন্দবাজার হয়ে গেছে, আর ও রবিন কিন্তু বাইক নিয়ে চলে এসছে।
বললো গাড়িতে কাজ আছে। দেখুন ও কিন্তু বাইক নিয়ে চলে এসছে।
সৎসঙ্গ বিহার।
আমরা কিন্তু এবার এখান থেকে কিন্তু সোজা 3টে বাজে, এখান থেকে আমরা বাড়িতে রওনা দিচ্ছি। কিন্তু রাস্তায় যেতে যেতে মায়াপুর পড়ছে, সেখানে আমরা একটু কেনাকাটি করবো। আর করতে করতে কিন্তু একদম বাড়িতে রওনা চলে গেছে। পুরো ভিডিওটা দেখুন, কিছুক্ষণ লাগবে না, আমরা বাড়িতে পৌঁছে গেছি। একটু মেলাটা দেখুন, মায়াপুরের সাইডে দেখুন কত সুন্দর মেলা বসে, প্রচুর মানুষ বাপরে।
মায়াপুরে আসবো, কিছু কিনবো না, এটা কেমন নয়? এটা হচ্ছে মেলা, বাড়ি ফেরার সময় রাস্তার ধারে ধারে যে সুন্দর মেলা বসে, এটা হচ্ছে শাঁখ শাঁখা, বিভিন্ন রকমের সিঁদুর, বিভিন্ন রকমের জিনিস এই দোকানে বিক্রি হয়। আমরা বাড়ি ফেরার সময় এমন কিছু জিনিস কিনে নিয়ে যাবো বাড়িতে, যেটা দেখানো যায়, আর সেটাই কেনার জন্য একটু দোকানদারি করে নিচ্ছি। এরপরেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্যে। এখন বেলা দুপুর 3টে, এখান থেকেই আমরা বাড়ি যাব। যেহেতু আজকে হোলি, রাস্তাঘাট পুরো ফাঁকা, গাড়িতে কোনো রাস্তায় কোনো লরি টরি নেই। আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। ঘরে ফিরতে মোটামুটি 5টা বাজবে। আমরা গাড়ি ছেড়ে দিলাম ঘাটের দিকে। ঘাটে গিয়ে আমরা গাড়ি নিয়ে আবার যাবো। ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
হাত থেকে মোবাইলটা পড়ে গেলে 13,000 টাকা।
এই।